Thailand সরকার আন্তর্জাতিক পর্যটকদের আকৃষ্ট করতে বিনামূল্যে অভ্যন্তরীণ ফ্লাইট দেওয়ার নতুন উদ্যোগ নিতে যাচ্ছে। দেশটির পর্যটন ও ক্রীড়ামন্ত্রী সোরাউন থিয়েনথং ৭০০ মিলিয়ন বাত বাজেট প্রস্তাব করেছে। পরিকল্পনা অনুযায়ী বিদেশি পর্যটকরা শুধু শহরে নয়, দেশের বিভিন্ন আকর্ষণীয় এলাকাও ভ্রমণ করতে পারবেন। সরকারি উদ্যোগের লক্ষ্য ২০২৫ সালের শেষ নাগাদ অন্তত ২ লাখ আন্তর্জাতিক পর্যটককে উৎসাহিত করা। অংশগ্রহণকারী ৬টি এয়ারলাইন্সে রয়েছে Thai Air Asia, Bangkok Airways, Nok Air, Thai Airways International, Thai Lion Air এবং থাই ভিয়েতজেট। একমুখী টিকিটে ১,৭৫০ বাত ও রিটার্ন টিকিটে ৩,৫০০ বাত পর্যন্ত ভর্তুকি প্রদান করা হবে। পর্যটকরা এয়ারলাইন্সের ওয়েবসাইট ও অনলাইন ট্রাভেল এজেন্টের মাধ্যমে বুকিং করলে দুটি দেশীয় ফ্লাইট টিকিট বা একমুখী টিকিট ও ২০ কেজি লাগেজ সুবিধা পাবেন। সরকারের হিসাব অনুযায়ী এই উদ্যোগ থেকে সরাসরি আয় হবে অন্তত ৮.৮১ বিলিয়ন বাত এবং সামগ্রিক অর্থনৈতিক প্রভাব দাঁড়াবে ২১.৮০ বিলিয়ন বাত। উদ্যোগটি চলতি বছরের আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত কার্যকর হবে। ভ্রমণ কার্যক্রম হবে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে। এটি থাইল্যান্ডে ২০২৫ সালের Amazing Thailand and Tourism and Sports Year কর্মসূচির অংশ হিসেবে গণ্য হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।